Number system বা সংখ্যাতত্ত্বের ওপরে কুড়িটা short কোশ্চেন তোমাদের জন্য যে কোনো চাকরি পরীক্ষায় কাজে লাগবে। তো দেখো, আমাদের ফার্স্ট কোশ্চেন বলছে এক থেকে একশো এর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে? উত্তর হচ্ছে এক থেকে একশো এর মধ্যে পঁচিশটি মৌলিক সংখ্যা আছে। তো এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, বিগত দু হাজার সতেরোর প্রাইমারি টেটে একটা কোশ্চেন এসেছিল, সেখানে মোট ছাব্বিশখানা সংখ্যা দেওয়া ছিল, দিয়ে বলেছিল যে এই ছাব্বিশটি সংখ্যার মধ্যে সবগুলোই মৌলিক, নাকি একটি বাদে বাকিগুলি মৌলিক, না দুটো বাদে বাকিগুলো মৌলিক। তো এখন এই ছাব্বিশটা সংখ্যা ধরে ধরে চেক করতে গেলে কিন্তু একটু সময় সাপেক্ষ। তো এই জন্য তোমরা যদি এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো একটু চিনে রাখতে পারো তাহলে কিন্তু ব্যাপারটা অনেকটা সহজ হয়। তো তার জন্য স্ক্রিনে দেখা যাচ্ছে দেখো এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কোনগুলি, এবং সাথে সাথে এটাও দেখা যাচ্ছে যে এক থেকে দশের মধ্যে কতগুলি মৌলিক সংখ্যা আছে। এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা আছে চারটি, এটাও মনে রাখার দরকার। দশ থেকে কুড়ি এর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে? দশ থেকে কুড়ির মধ্যে মৌলিক সংখ্যা চারটি। তো এইভাবে মোট দেখা যাবে এক থেকে একশো এর মধ্যে মোট পঁচিশটি মৌলিক সংখ্যা। Okay, next question number two, এক থেকে এক হাজারের মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে? এক থেকে একশোর মধ্যে তো পঁচিশটা, এক থেকে এক হাজারের মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে? উত্তর হচ্ছে একশো আটষট্টিটি, একশো আটষট্টিটি। Okay, next question number three বলছে দু অঙ্কের সব থেকে ছোট এবং সব থেকে বড় মৌলিক সংখ্যা কোনটি? মনে রাখবে দু অঙ্কের সব থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে ইলেভেন, এগারো, আর সব থেকে বড় মৌলিক সংখ্যাটা হচ্ছে সাতানব্বই, ninety seven. Next question number four, তিন অঙ্কের সব থেকে ছোট এবং সব থেকে বড় মৌলিক সংখ্যা কোনটি? মনে রাখবে তিন অঙ্কের সব থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে একশো এক এবং সব থেকে বড় মৌলিক সংখ্যা হচ্ছে নশো সাতানব্বই। নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ বলছে সব থেকে ছোট মৌলিক সংখ্যা কোনটি? এটা তোমরা সবাই জানো, কিন্তু তবু অনেক সময় কনফিউশন হয় যদি অপশান দেওয়া থাকে এক, দুই, তিন না কোনোটি নয় এরকম। তো আনসারটা হচ্ছে কি, সব থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই, কারণ এক এটা কিন্তু মৌলিক সংখ্যা নয়, এককে মৌলিক বা যৌগিক কোনো সংখ্যার মধ্যেই ফেলা হয় না, দুই হচ্ছে সব থেকে ছোট মৌলিক সংখ্যা। কোশ্চেন নাম্বার সিক্স বলছে কোন তিনটে পরপর বিজোড় সংখ্যা মৌলিক? পরপর তিনটে বিজোড় সংখ্যাই মৌলিক, এরকম বিজোড় সংখ্যা হচ্ছে তিন, পাঁচ এবং সাত। আনসার হচ্ছে তিন, পাঁচ, সাত, এই তিনটে পরপর বিজোড় সংখ্যা যারা মৌলিক। এই তিনটে বিজোড় সংখ্যা ছাড়া আর পরপর তিনটে বিজোড় সংখ্যা তোমরা কখনোই পাবে না যাদের মধ্যে তিনটেই মৌলিক হবে। যে কোনো পরপর তিনটে বিজোড় সংখ্যা যদি তুমি নাও, ধরো একান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন, তো তাদের মধ্যে দেখা যাচ্ছে একটা না একটা যৌগিক হবেই, তিনটেই মৌলিক হবে, এরকম পরপর বিজোড় সংখ্যা হচ্ছে তিন, পাঁচ, সাত। এবার বলছে এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির যোগফল কত?
এক থেকে একশো পর্যন্ত যত সংখ্যা আছে, এক দুই তিন চার করে একশো পর্যন্ত যোগ করলে কত হবে? তো এটা একটু মুখস্থ রাখলে সুবিধা হয়, যে কোনো পরীক্ষায় আসতেই পারে। আনসারটা হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ, পাঁচ হাজার পঞ্চাশ। এক থেকে শুরু করে পরপর এনখানা সংখ্যা ওয়ান টু থ্রি ফোর করে এন সংখ্যক সংখ্যার যোগফলের ফর্মুলা হচ্ছে n into n plus one by two. তো এই ফর্মুলায় এন এর জায়গায় একশো বসিয়ে দিলেই, মানে একশো ইন্টু একশো প্লাস ওয়ান মানে একশো এক বাই দুই করলেই দেখবে এটা চলে আসবে পাঁচ হাজার পঞ্চাশ। কোশ্চেন নাম্বার এইট, আগেরটা ছিল এক থেকে একশো, এবার যদি আমাদের বলা হয় এক থেকে হাজার পর্যন্ত স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত, তাহলে সেটা কেমন হবে? তার আনসারটা হবে five zero zero five zero zero, মানে পাঁচ লক্ষ পাঁচশো। যদি বলে এক থেকে দশ হাজার অবধি ঠিক একই রকমভাবে হবে five triple zero five triple zero, এইভাবে চলতে থাকে। ওকে, বলছে কোন সংখ্যার বর্গমূলের দ্বিগুণকে উল্টে দিলে সেই সংখ্যাটি হয়। একটা ইন্টারেস্টিং কোশ্চেন, কোন সংখ্যার বর্গমূল করে তার ডাবল করে সেটাকে উল্টে দিলে আবার সেই সংখ্যাটি পাওয়া যাবে এক থেকে একশো এর মধ্যে। তো আনসারটি হচ্ছে এইটটি ওয়ান বা একাশি। দেখো একাশি এর বর্গমূল করলে নয়, তার দ্বিগুণ হচ্ছে আঠেরো, এবং আঠেরোকে উল্টে দিলে একাশি, মানে সেই সংখ্যাটি পাওয়া যাবে। কোশ্চেন নাম্বার টেন বলছে তিন অঙ্কের সবথেকে ছোট এবং সবথেকে বড় পূর্ণবর্গ সংখ্যা কোনটি? পূর্ণবর্গ সংখ্যা মানে যার বর্গমূল পূর্ণ সংখ্যা হয়। তো তিন অঙ্কের সবথেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে একশো, কারণ একশোর স্কোয়ার রুট করা যায় এবং একশো স্কোয়ার রুট হচ্ছে দশ। আর তিন অঙ্কের সবথেকে বড় পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নশো একষট্টি। ইয়েস, মনে রাখবে নশো একষট্টি, কারণ নশো একষট্টিটা হচ্ছে একত্রিশের স্কোয়ার, থার্টি ওয়ান স্কোয়ার। এর পরের যে পূর্ণবর্গ সংখ্যা that means thirty two square, সেটা হয়ে যাবে হাজার চব্বিশ, এবং সেটা কিন্তু আর তিন অঙ্কের থাকবে না, সেটা চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা হয়ে যাবে। তো এই প্রসঙ্গে আমাদের next question, question number eleven বলছে চার অঙ্ক বিশিষ্ট সব থেকে ছোট এবং সব থেকে বড় পূর্ণবর্গ সংখ্যা কোনটি? তো চার অঙ্ক বিশিষ্ট সব থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা জাস্ট এইমাত্র বললাম হাজার চব্বিশ। চার অঙ্কের সব থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা হাজার চব্বিশ। আর চার অঙ্কের সব থেকে বড় পূর্ণবর্গ সংখ্যা তোমরা জানো নাইনটি নাইন স্কোয়ার, মানে ন হাজার আটশো এক। কারণ আবার সেই একই কথা, এর পরের যে পূর্ণবর্গ সংখ্যা একশো স্কোয়ার মানে হয়ে যাবে দশ হাজার, সেটা হয়ে যাবে পাঁচ অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা। তাহলে কোশ্চেন নাম্বার টুয়েলভ বলছে পাঁচ অঙ্কের সবথেকে ছোট এবং সবথেকে বড় পূর্ণবর্গ সংখ্যা কোনটি? তো আমরা এইমাত্রই বললাম পাঁচ অঙ্কের সবথেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা হলো দশ হাজার, যেটা কিনা একশো স্কোয়ার। আর পাঁচ অঙ্কের সবথেকে বড় যে পূর্ণবর্গ সংখ্যা সেটা হচ্ছে নিরানব্বই হাজার আটশো ছাপ্পান্ন। ইয়েস, মনে রাখবে নিরানব্বই হাজার আটশো ছাপ্পান্ন, এটা হচ্ছে তিনশো ষোলো স্কোয়ার। নেক্সট কোশ্চেন, প্রথম পাঁচটি মৌলিক সংখ্যার গড় কত?
তো প্রথম পাঁচটি মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত এবং এগারো। তো এগুলো যোগ করলে দেখবে যোগফলটা হবে আঠাশ, তাকে পাঁচ দিয়ে ভাগ করলে এর গড় আসবে five point six. Next question বলছে প্রথম দশটি মৌলিক সংখ্যার গড় কত? তো প্রথম পাঁচটি মৌলিক সংখ্যার গড় ফাইভ পয়েন্ট সিক্স আর দশটি মৌলিক সংখ্যার গড় হচ্ছে twelve point nine. Okay, twelve point nine. Next question number fifteen. তো দশটি মৌলিক সংখ্যার গড় তো গেল, এবার যদি বলে দশটি স্বাভাবিক সংখ্যার গড় কত? প্রথম দশটি স্বাভাবিক সংখ্যা মানে এক দুই তিন করে দশ পর্যন্ত লিখলে তাদের গড় কত? তো সেটা হবে কত? ফাইভ পয়েন্ট ফাইভ, কারণ দশটা সংখ্যার যোগফল হবে পঞ্চান্ন। সেই যে আগে যে ফর্মুলাটা বললাম n into n plus one by two, সেই ফর্মুলায় ফেলে দিয়ে দেখবে প্রথমে এক থেকে শুরু করে দশ পর্যন্ত সংখ্যার যোগফল হবে পঞ্চান্ন এবং সেটাকে দশ দিয়ে ভাগ করলে তার গড় আসবে five point five. Next question, প্রথম একশোটি স্বাভাবিক সংখ্যার গড় কত? দশটি স্বাভাবিক সংখ্যার গড় যেমন ফাইভ পয়েন্ট ফাইভ, একশোটি স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে fifty point fifty. Okay, fifty point fifty. বলছে এক থেকে দশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির বর্গের সমষ্টি কত? তার মানে এক স্কোয়ার, দুই স্কোয়ার, তিন স্কোয়ার, এইভাবে করতে করতে দশ স্কোয়ার পর্যন্ত যোগ করলে কত হবে? তো এটার আনসারটা কত হবে? তিনশো পঁচাশি। এটা কি করে করবে? এন সংখ্যক সংখ্যার বর্গের সমষ্টি, প্রথম এন সংখ্যক, এক থেকে শুরু করে এন সংখ্যক সংখ্যার বর্গের সমষ্টি ফর্মুলা হচ্ছে n into n plus one into two n plus one by six. তো এবার এই ফর্মুলাতে এন এর জায়গায় দশ বসিয়ে দিলেই প্রথম দশটা সংখ্যার বর্গের সমষ্টি বেরিয়ে আসবে তিনশো পঁচাশি। নেক্সট কোশ্চেন নাম্বার আঠেরো বলছে প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি কত? ঠিক আগের মতন বর্গের বদলে ঘনের সমষ্টি, একের কিউব দুইয়ের কিউব করে টেন কিউব, তিন হাজার পঁচিশ। তাহলে প্রথম দশটা সংখ্যার ঘনের সমষ্টি কত হবে? তিন হাজার পঁচিশ। নেক্সট কোশ্চেন নাম্বার নাইনটিন বলছে চার অঙ্কের সবথেকে ছোট এবং সবথেকে বড় মৌলিক সংখ্যা কোনটি? চার অঙ্কের সবথেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে হাজার নয়, আর চার অঙ্কের সবথেকে বড় মৌলিক সংখ্যা হলো ন হাজার নশো তিয়াত্তর। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যে কোনো কম্পিটিটিভ এক্সামে আসতে পারে চারটে অপশান দিয়ে। চার অঙ্কের সবথেকে বড় মৌলিক সংখ্যা কোনটি? আনসার হলো ন হাজার নশো তিয়াত্তর। And last question number twenty, what is taxi cab number? Taxi cab number কি বা ট্যাক্সি ক্যাব নাম্বারটি কত? এটা তোমরা সবাই জানো, এটা হচ্ছে সতেরোশো উনতিরিশ। কারণ সতেরোশো উনত্রিশ হচ্ছে সব থেকে ছোট সংখ্যা, যেটাকে দুটো সংখ্যার ঘনের যোগফল রূপে দুরকমভাবে লেখা যায়। এটাকে লেখা যায় বারোর কিউব প্লাস একের কিউব এই হিসাবে, আবার এটাকে লেখা যায় দশের কিউব প্লাস নয়ের কিউব। তো দুটো কিউবের যোগফল রূপে দু রকমভাবে লেখা যায়, এরকম প্রথম সংখ্যা হচ্ছে সতেরোশো উনত্রিশ এবং এটাকে বলা হয় ট্যাক্সিক্যাব নাম্বার।
তো সবশেষে বলি, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। Thank you for watching this video.